বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? তো নেটের পার্টি শাড়ি, যেটা ব্যাঙ্গালোর থেকে আসছে নতুন কালেকশন, ব্যাঙ্গালোরের নেটের পার্টি শাড়ি, দামি শাড়ি, এগুলো আপনাদের জন্য অফার থাকবে আগামীকালকে ইনশাআল্লাহ সোমবার। আপনারা চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে শোরুমটা আছে, দোতলা সিঁড়ির পাশে, এই দোকানে আসলেই কিন্তু এই অফারটা আগামীকালকে পাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে 12,000, 15,000, 18,000 যে শাড়িগুলো আছে ব্যাঙ্গালোরের নেটের পার্টি শাড়ি, এই শাড়িগুলোর মধ্যে বড় অফার। তা আপনারা চলে আসবেন আমাদের যে দোকানে, আমি ঠিকানাটা বলে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। এবং আমাদের গেটের মধ্যে, ডোরের মধ্যে কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি দোতলায় যে দোকানটা, সিঁড়ির সাথে বসুন্ধরা শাড়ি লেখা এবং হচ্ছে 8 নাম্বার দোকান লেখা, ওই দোকানটাই আগামীকাল সোমবার সকাল সকাল চলে আসবেন এই দামি নেটের পার্টি শাড়িগুলো অফার নেওয়ার জন্য। আমরা দেখানো স্টার্ট করে দিই। আল্লাহ দেখেন বোন, দেখেন কি দিচ্ছি, দেখেন 100% প্রিমিয়াম ব্যাঙ্গালোরের নেটের পার্টি শাড়ি এবং র্যাফেল ডিজাইন করা, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা, অনেক গর্জেস, অনেক গর্জেস, অনেক গর্জেস। এই শাড়ির দাম আছে মনে করেন যে 18,000 টাকা, কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র 3,500 টাকা, একদম বড় ধরনের অফার। আর মনে থাকবে তো, এই শাড়ি এই অফার নিতে হলে আমাদের পূর্ণিমা শাড়ি দোতলাতে যে দোকানটা, দোতলায় সিঁড়ির সাথে দোকানটা, বসুন্ধরা শাড়ি সাইনবোর্ডে লেখা আছে, 8 নাম্বার দোকান সাইনবোর্ডে লেখা আছে, আর গেটের মধ্যে আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে। দোতলায় সিঁড়ির সাথেই দোকানটা, এই দোকানে আসলেই আপনি পেয়ে যাচ্ছেন আগামীকালকে এই 15-18 হাজার টাকা দামের নেটের পার্টি শাড়ি মাত্র 3,500 টাকা অফারে। দেখাও সেই শাড়ি, অনেক আনকমন আনকমন শাড়ি। এই সুযোগ মিস করলে আপনার লস, আমার কিছুই না। আরেকজন আপু এসে কিন্তু নিয়ে যাবে ঠিকই, কিন্তু আপনি যদি না আসেন এটা আপনার লস। এত বড় ধরনের অফার আপনি জীবনে আর কোনোদিন পাবেন কিনা সন্দেহ আছে, সন্দেহ আছে। অনেক বড় ধরনের অফার, অনেক বড় ধরনের অফার ইনশাল্লাহ। 15-18 হাজার টাকা দামের শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র 3,500 টাকা অফার, 3,500। এইটা আমি একটা লুকোচুরিভাবে কথা বলি যে দেখেন, আপনারা যারা বরপক্ষ আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই শাড়িগুলা কিন্তু আপনারা অবশ্যই আমাদের থেকে কিন্তু নিয়ে এত রিজনেবল প্রাইসে নিয়ে আপনি কিন্তু বউকে দিতে পারেন ইনশাল্লাহ। একদম রিজনেবল প্রাইসে পাবেন আমাদের থেকে এই দামি শাড়িগুলা। দাও। ওহ আল্লাহ, এটা তো আরো চমৎকার, এটা আরো চমৎকার। দেখেন কালারটা দেখেন, কত স্মুথ একটা কালার, কত সুন্দর একটা কালার। সম্পূর্ণ কাজটা দেখেন, কাশ্মীরি সুতা, ম্যাচিং কালার সুতা, রিয়েল স্টোনে কাজ করা, খুবই সুন্দর।
সুন্দর করে সাইজ করে বেনারসি ফুটাই দাও।
দাও, মাশাল্লাহ মাশাল্লাহ।
আর হইলো ওই যে বেনারসি ভিতরে ঢুকে জায়গা না, লম্বা করে দাও, বেনারসি লম্বা করে রাখো, লম্বা করে রাখো, ওই যে যাতে ওই ল্যাঙ্গের ডাইকা না যায়, ল্যাঙ্গের খুললে ফ্লোর লেগে দরকার হয়।
এটা কালারটা বলো তো দেখি, এটা কি কালার? হ্যাঁ, এটা একটু দেখেন, এটা একটু দেখেন যে এটা ডিজাইনটা কি করছে মাশাল্লাহ। সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন করা, এত চমৎকার, এত চমৎকার, মানে নেটের মধ্যে এত দামি শাড়ি, মানে আমি জীবনেও কল্পনা করতে পারি নাই যে এই শাড়িগুলো আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে, এটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি বিদেয় পাচ্ছেন, না হলে জীবনেও আমি বলবো, আমি চ্যালেঞ্জ করবো যে আপনার জীবনে আপনি এত রিজনেবল প্রাইসের শাড়ি অসম্ভব, অসম্ভব।
পিছনে খালি রাখো, পিছনে খালি রাখো।
অসম্ভব ইনশাআল্লাহ। একটা বড় ধরনের অফার দিলাম আমরা। আসেন, আগামীকাল আসেন, এসে দেখে যান যে আমরা কত বড় ধরনের অফারটা দিচ্ছি। ৩৫০০ টাকা এই শাড়িগুলো দিচ্ছি, বড় ধরনের অফার, দামি দামি শাড়িগুলো মাত্র ৩৫০০। সেই সুন্দর, সেই সুন্দর, সেই আনকমন, মাত্র ৩৫০০ টাকা। সেই সেই কালেকশন। ওরে বাবা, এটা কি গ্রিন কালার, কাশ্মীরি সুতা, তারপর র্যাফেল ডিজাইন, অনেক আনকমন, মাত্র ৩৫০০ টাকা, মাত্র ৩৫০০ টাকা। অনেক সুন্দর, অনেক আনকমন। এটা দেখেন, ও রে আল্লাহ, সেই সেই। আমি আবারও বলছি, কালকে সকাল 10টা বাজে আসবেন আমাদের দোতলায় যে শোরুমটা, এই দোকানে কালকে সকাল 10টা বাজে আসবেন, এসে নিয়ে যাবেন কালেকশনগুলা। এটা কালারটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালার খুবই সুন্দর, সিকোয়েন্স, কাশ্মীরি সুতা, অল ওভার গর্জেস কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি আমরা একটা বড় ধরনের ডিসকাউন্ট অফার দিলাম। আমার বোনরা যত দ্রুত সম্ভব তত দ্রুত নিয়ে যাবেন, দেরি করবেন না কেউ। এটা হচ্ছে ডিপ বাঙ্গি কালার, অসম্ভব সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার, অনেক মার্জিত একটা কালার। দেখছেন ডিজাইন, এখানে যত ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনই আলাদা, প্রত্যেকটা ডিজাইনই আলাদা, অনেক সুন্দর, অনেক আনকমন। ও এটাও তো সেই, হ্যাঁ এটাও তো সেই। এটা কালারটা কি? এটা pink colour, light pink colour. দেখেন তো কালারটা কত সোবার টাইপ একটা কালার, কত চমৎকার একটা কালার। এটাও তো সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। নেন বোন নেন, নিলে আপনারাই জিতবেন, নিলে আপনারাই জিতবেন ইনশাল্লাহ। আপনাদেরকে দিচ্ছি, আপনাদের জন্যই বড় ধরনের অফারটা দিচ্ছি। আমি আবারও ঠিকানাটা বলতেছি, আমার বোনরা কালকে অবশ্যই চলে আসবেন আমাদের এই দোকানে। আমাদের দোতলায় যে দোকানটা আছে বসুন্ধরা শাড়ি নাম, সাইনবোর্ডে তাকালেই দেখবেন। এটা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion Market, 2 number gate দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আর সিঁড়ির সাথেই, একবারে সিঁড়ির সাথেই বরাবর আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। সাইনবোর্ডের মধ্যে বসুন্ধরা শাড়ি লেখা আছে এবং 8 নাম্বার দোকান। এবং আপনি আমাদের গেটের মধ্যে দেখতে পারবেন যে আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার লাগানো আছে। তো অবশ্যই আমাদের দোতলায় এই দোকানটায় আসলে কিন্তু এই বড় অফারটা পেয়ে যাচ্ছেন। অবশ্যই কালকে ঝটপট চলে আসবেন, ঠিক 10টার সময় এসে নিয়ে যাবেন অফারটা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।